ট্রাম্পকে সতর্ক করল হামাস। গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তির অবসানের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য আলটিমেটামও দিয়েছেন তিনি। স্থানীয় সময় সোমবার তিনি বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দেয় তাহলে এই চুক্তি শেষ করে দিতে পারেন। হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প আরো বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে সব নরক ভেঙে পড়বে। খবর এএফপির। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করারও অভিযোগ এনে হামাসের পক্ষ থেকে শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি স্থগিত করার কথা জানানোর পর ট্রাম্প এমন হুমকি দিয়েছেন। হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি গত উনিশ জানুয়ারি কার্যকর হয়। এর মধ্য দিয়ে গাজা উপত্যকায় টানা পনেরো মাসের ইসরায়েলি হামলা করা বন্ধ হয়। শর্ত মেনে এরই মধ্যে পাঁচ দফায় জিম্মি ও বন্দি বিনিময় করেছে হামাস ও ইসরায়েল। তবে ট্রাম্পের এক ঘোষণায় পরিস্থিতি অনেকটাই ঘোলাটে হয়ে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা নেওয়ার ট্রাম্প জানান, গাজার নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র, খালি করা হবে গাজা উপত্যকা, এখানকার সেখানকার বিশ লাখের বেশি বাসিন্দাকে অন্যত্র সরিয়ে দেওয়া হবে। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, যদি শনিবার বারোটার মধ্যে সব জিম্মিকে ফেরত না দেওয়া হয়, আমার মনে হয় এটাই উপযুক্ত সময়। আমি বলবো এটা বাতিল করো। এএফপির খবরে বলা হয়, হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু উবাইদা সোমবার এক বিবৃতিতে বলেছেন, পনেরোই ফেব্রুয়ারি জিম্মি মুক্তির কথা রয়েছে, তবে পরবর্তীতে নোটিশ না দেওয়া পর্যন্ত জিম্মি মুক্তি স্থগিত থাকবে। তিনি আরও বলেন, ইসরায়েলের কারণে যুদ্ধবিরতির পর বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরতে দেরি হয়েছে, তাদের গুলির লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া গাজায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছাতে দেননি ইসরায়েল, তাই পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত জিম্মি মুক্তি স্থগিত থাকবে। পরে আরেক বিবৃতিতে হামাস জানায়, নির্ধারিত বন্দি বিনিময়ের পাঁচ দিন আগে স্থগিতভাবে এই ঘোষণা নিয়েছিল হামাস। এর উদ্দেশ্য ছিল চুক্তির শর্ত পূরণের জন্য যাতে দখলদারির বিরুদ্ধে চাপ তৈরি করার জন্য মধ্যস্থতাকারীরা পর্যাপ্ত সময় পান। দখলদাররা চুক্তির শর্ত মেনে চললে পরিকল্পনা অনুযায়ী পরবর্তী ধাপে বন্দি বিনিময়ের কাজ এগিয়ে নিতে দরজা খোলা থাকবে। ট্রাম্পের এমন মন্তব্যের পাল্টা জবাব দিয়ে সতর্ক করেছে হামাসও। সশস্ত্র গোষ্ঠীটির সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহরি রয়টার্সকে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই মনে রাখতে হবে যে ইসরায়েলি জিম্মিদের দেশে ফিরিয়ে আনার একমাত্র উপায় হলো ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতিকে সম্মান করা। তিনি বলেন, ট্রাম্পকে অবশ্যই মনে রাখতে হবে যে একটি চুক্তি রয়েছে যা উভয় পক্ষের সমান করা উচিত এবং এটি জিম্মিদের ফিরিয়ে আনার একমাত্র উপায়। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।